Welcome back to my channel. তো চলে এসেছি তোমাদের 133 পাতার পড়া নিয়ে, দ্বিতীয় শ্রেণি, আমার বই, দ্বিতীয় পর্ব। কেমন? দেখো এই পাতায় কি পড়তে বলেছে। এই পাতায় পড়তে বলেছে যে students will do the activities, teachers will encourage the students to sing to the tune of Twinkle Twinkle Little Star. কেমন? তাহলে এই পাতায় আমরা ইংলিশ পড়া করব, ইংরেজি পড়া। তাহলে চলো দেখে নিই কী লেখা আছে না, রিড the sentences. তাহলে চলো পড়া শুরু করা যাক। Insects are small. তাহলে এর আগে আমরা শিখেছি ইনসেক্টস মানে কি না কীটপতঙ্গ বা পোকামাকড়। তাহলে ইনসেক্টস আর স্মল, কীটপতঙ্গ বা পোকামাকড়, আর মানে হয়, স্মল মানে ছোট। কেমন? অল ইনসেক্টস, সব পোকামাকড় বা সব কীটপতঙ্গ, হ্যাভ আছে, সিক্স ছটি, লেগস পা। কেমন? তাহলে all insects have six legs, তাহলে সমস্ত পোকামাকড় বা কীটপতঙ্গের আছে ছটি পা। কেমন? মোস্ট ইনসেক্টস can fly, বেশিরভাগ, মোস্ট মানে বেশিরভাগ, ইনসেক্টস কীটপতঙ্গই বা পোকামাকড়, can fly উড়তে পারে। ঠিক আছে, ফ্লাই মানে ওড়া। দে তারা, have wings, তাহলে they have মানে তাদের আছে, উইংস মানে ডানা বা পাখনা ওড়ার জন্য। কেমন? Insects are in the world we live in. তাহলে ইনসেক্টস কীটপতঙ্গ বা পোকামাকড় হয় বা আছে, ইন the world পৃথিবীর মধ্যে, we live in আমরা যেখানেই বাস করি। কেমন? তাহলে insects are in the world we live in, আমরা পৃথিবীতে যেখানে বাস করি পতঙ্গরা সেখানেই থাকে। They are in the garden, তারা আছে বাগানে। তাহলে they are in the garden, they মানে কারা না ইনসেক্টস কীটপতঙ্গ পোকামাকড়রা। They are in the garden, তারা আছে বাগানে। They are in the desert, তারা আছে মরুভূমিতে। ডেজার্ট মানে মরুভূমি। কেমন? আর এর আগে আমি বলে দিই এখানে গার্ডেন মানে বাগান বা উদ্যান। ঠিক আছে। তারপর they are in the hills, তারা আছে পাহাড় পর্বতে, হিলস মানে পাহাড় পর্বত। ঠিক আছে। তারপর দে আর এভরিহোয়ার, তারা আছে সর্বত্রই, এভরিহোয়ার মানে সব জায়গাতেই আছে। কেমন? তাহলে তোমরা আমার সঙ্গে সঙ্গে এবার ইংরেজি রিডিংটা ভালো করে পড়ে নাও। আমি তো মানে সহ বলে দিলাম, এবার ইংরেজি উচ্চারণ সহ রিডিংটা সুন্দর করে আমার সঙ্গে পড়ো। কেমন? বলো, insects are small, all insects have six legs, most insects can fly, they have wings. Insects are in the world we live in. They are in the garden. They are in the desert. They are in the hills. They are everywhere. কেমন? তাহলে তোমরা এভাবে রিডিংটা পড়ে নেবে। এরপরে যা অ্যাক্টিভিটি আছে সেগুলো আমরা করে নেবো। কেমন? চলো দেখো, টিক the correct answer. তাহলে এই যে আমরা রিডিংটা পড়েছি, এখান থেকে কিছু প্রশ্ন দেওয়া আছে, আমাদেরকে উত্তরগুলো করে নিতে হবে। তাহলে চলো, 1 নম্বরে কি আছে? ইনসেক্টস আর বিগ, হিউজ না স্মল? তাহলে আমরা দেখো প্রথমেই পড়েছি ইনসেক্টস আর স্মল। কেমন? তাহলে এখানে লিখে দেবো ইনসেক্টস আর স্মলে টিক দিয়ে দেবো, ঠিক আছে? 2 নম্বরে কি আছে না all insects have 4, 6, 5 legs. আমরা পড়েছি দেখো 6 লেগস, তাহলে এখানে আমরা অল ইনসেক্টস have 6 লেগসে tick দিয়ে দেবো। কেমন? তারপরে দেখো 3 নম্বরে most, no, all insects can fly. আমরা তো রিডিংয়ে পড়েছি মোস্ট ইনসেক্টস, তাহলে এখানে আমরা মোস্টে টিক দিয়ে দেবো, নিচেও দাগ দিয়ে দিলাম, তাহলে মোস্ট ইনসেক্টস can fly. কেমন? তারপর 4 নম্বরে কি আছে না insects are only in the hills, only in the desert না এভরিহোয়ার। আমরা তো বইয়ে পড়েছি দে আর এভরিহোয়ার, তাহলে এখানে কি লিখবো না ইনসেক্টস আর এভরিহোয়ার। কেমন? তাহলে এভাবে রিডিংটা পড়ে এর অ্যাক্টিভিটিগুলো আমরা করে নিলাম। তোমরা সুন্দর করে করে নিও এবং সুন্দর করে অভ্যাস করো। কেমন? এরপরে দেখো নিচে কি আছে না listen and say, insects all around, তাই তো? ইনসেক্টস অল অ্যারাউন্ড, এখানে একটা কবিতার মতো সুন্দর ছন্দে পোকামাকড়দের নিয়েই লেখা আছে রাইম। এই রাইমটি তোমার দিকে দেখো নিচেই বলেছিল আগে কি না tune of Twinkle Twinkle Little Star. যেমন টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার আমরা গানের সুরে গেয়ে উঠি, সেরকম এটাও আমাদেরকে গানের সুরে সুরে গাইতে হবে। কেমন? তাহলে আমরা আগে মানে সহ একটু রিডিং পড়ে নিই, কেমন? তারপর না হয় গানের সুরে পড়বো, ঠিক আছে? দেখো লেডি বাগস অ্যান্ড বাটারফ্লাইজ। লেডি মানে ভদ্র মহিলা, বাগস মানে ছাড় পোকা, তাই তো? লেডি বাগস অ্যান্ড এবং বাটারফ্লাইজ প্রজাপতি, buzzing bees up in the sky. তার বাজিং মানে কি বা বুজিং মানে কি না গুঞ্জন করে ওঠা, গুনগুন করে ওঠা বা করে উঠছে কে? বিজ মানে মৌমাছিরা, আপ উপরে, ইন the sky আকাশে।
Teeny tiny little ants মানে ক্ষুদ্র ক্ষুদ্র বা ছোট ছোট পিঁপড়েরা কি করছে না crawling up and down the plants. Crawling মানে কি? হামাগুড়ি দেওয়া। আপ মানে উপরে, অ্যান্ড মানে ডাউন, অ্যান্ড মানে এবং, ডাউন মানে নিচে, দি প্লান্টস গাছপালায়। তাহলে পিঁপড়েরা গাছপালায় কি করছে না কখনো হামাগুড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছে, আবার কখনো হামাগুড়ি দিয়ে নিচে নেমে আসছে, কেমন? তাই বলছে crawling up and down the plants, কেমন? Many insects can be found, many insects মানে অনেক কীটপতঙ্গ বা পোকামাকড়, can be found দেখা যায়, ইন the sky আকাশে, অ্যান্ড এবং, অন the ground মাটিতে, মাটির উপরে, তাই তো? চলো পড়ে নিই আরেকবার, তারপর না হয় গানে সুরে গাইব। Ladybugs and butterflies, buzzing bees up in the sky, teeny tiny little ants crawling up and down the plants, many insects can be found in the sky and on the ground. ঠিক আছে, এবার এটাকে আমরা গানের সুরে গাইব। চলো। Ladybugs and butterflies, buzzing bees up in the sky, teeny tiny little ants crawling up and down the plants, many insects can be found in the sky and on the ground. আরেকবার। Ladybugs and butterflies, buzzing bees up in the sky, teeny tiny little ants crawling up and down the plants, many insects can be found in the sky and on the ground. এভাবে তোমরা পড়ে নিও। আর কেমন লাগলো অবশ্যই লাইক করবে আর সাবস্ক্রাইব করবে। টাটা।